আজকে এই সাধু যোসেফ পার্বণ উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
খুবই খুশি হয়েছি, অনেক ভালো লাগলো। এবং এই গরমের মধ্যে যে এত মানুষ আসছে আর এত সুন্দর উপাসনা হলো, সুন্দর অনুষ্ঠান হলো, সুন্দর মিশা হলো, সব কিছু ঈশ্বরকে ধন্যবাদ। আর লোকদের কাছে তোমারও ধন্যবাদ, তুমি যে এত বারবার এগুলো তো এখানে আরো ধন্যবাদ।
আমি শিল্পী গমেশ, এই চ্যাপেল কমিটির সহসভাপতি। আমরা একটি বছর অপেক্ষা থাকি কবে এই 1 মে আসবে। আমরা খুব খুশি। আমাদের পর্বে প্রতি মিশন থেকে অনেক অনেক লোক আসে, আর এই পর্বে এত গরমে এত লোক হয়েছে, আমরা খুবই খুশি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকে বৃষ্টি নেই, গরমও কম।
সাধু যোসেফের একজন ভক্ত আমি, তার কাছ থেকে আমি প্রার্থনা করে অনেক উপকার পেয়েছি এবং আমার বিশ্বাস যে আমার মনের যে বাসনা আছে সামনে সাধু যোসেফের মধ্যস্থতা ঈশ্বর তা পূর্ণ করবে। এর জন্যই আমার এই পর্বে আমার এত শ্রম এবং আমার সবকিছু আমি উজাড়ভাবে চেষ্টা করি করবার জন্যে। ধন্যবাদ।
সাধু যোসেফ আমাদের জন্য এবং এই গ্রামের জন্য আশীর্বাদ স্বরূপ, যে আশীর্বাদ দিন দিন বাড়ছে এবং বাড়বেই, কারণ সাধু যোসেফের যে আশ্চর্য ক্ষমতা তা আমরা প্রতিদিনই আমাদের জীবনের মধ্য দিয়ে আমরা খুঁজে পাই। তাই সবাইকে বলবো, আপনার এই কৃষি গ্রামের প্রতিপালক সাধু যোসেফের এই পর্বে যোগদান করুন এবং তার অনেক অনেক আশীর্বাদ নিয়ে আপনাদের জীবনকে করুন আনন্দময়, সুখময়। সবাইকে ধন্যবাদ।
আজকে সাধু যোসেফের পর্বের দিন, আমি অনেক আশা করে সাধু যোসেফের কাছে আসতে পারছি, আমার শক্তি দিছে, তার আশীর্বাদের সাহায্যে আমি তার আশীর্বাদ নিতে আইছি সুস্থ অবস্থায়। তার জন্য সে আমার আশীর্বাদ করছে, তার জন্য আমি সুস্থ আছি। এত লোক দেখে আমার অনেক আনন্দ লাগতেছে। হ্যাঁ।
আজকে এই সুন্দর দিনে সাধু যোসেফের পার্বণ উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের দিনটি যেন সকলের জীবনে বয়ে আনুক আনন্দ এবং সমৃদ্ধি, এই কামনা করি।
মিশনের অন্তর্গত ইকরাশি একটি ছোট গ্রাম এবং এই ছোট গ্রামে 2003 সালে আমারই জ্যাঠামশাই এই পবিত্র চ্যাপেলটি দান করেছেন ডাইসিসকে এবং তারপর থেকে আমরা প্রায় 19তম এই পর্ব আমাদের গ্রামে এবং খুব আন্তরিকভাবে গ্রামবাসীর সহায়তায় এবং আমাদের মিশনবাসী এবং অন্যান্য সকলের সহায়তায় আমাদের এই পর্বীয় অনুষ্ঠানকে আমরা পরিচালনা করে থাকি। আমি প্রথমেই আমাদের সাথে এখানে উপস্থিত যারা আছেন এবং ভার্চুয়ালি যারা দেশের বাইরে থেকে যুক্ত আছেন আমাদের স্টার মিডিয়ার মাধ্যমে, স্টার মিডিয়ার কর্ণধার লিটনদার মধ্য দিয়ে আমি সকলকে পর্বের শুভেচ্ছা জানাই। এবং
সাধু যোসেফের কাছে আমি
আমার ছেলেদের জন্য, বিশ্ব জগতের জন্য, আর আমি তার কাছে আসি, আমি তার আশীর্বাদ পাইছি। আমার হাত ভালো হয়ে গেছে তার আশীর্বাদে। আমার এই হাত ভালো হয়েছে, এই হাত আমার ভালো হয়েছে, এখন ভালো লাগে। আজকে আমার অনেক ভালো লাগছে।
সবাইকে পর্বীয় শুভেচ্ছা। আজ সাধু জোসেফের পর্বদিন, সবাই আমরা আনন্দিত আছি, সবাই একত্রিত হয়েছি। অনেক সুন্দরভাবে এই পর্বটি পালন করা হয়েছে। আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, সকলের মধ্যে দেখাশোনা হয়েছে, সেজন্য যিশুকে ধন্যবাদ জানাই। জয় যিশু।
সবাইকে সাধু জোসেফের আজকের এই পালকীয় পর্বে অনেক অনেক শুভেচ্ছা জানাই ইকরাশি গ্রামের পক্ষ থেকে। আজকের এই মহাপার্বণে আমরা অনেক অনেক খ্রিস্ট ভক্ত এখানে সমবেত হয়েছি সাধু জোসেফের আশীর্বাদ নেওয়ার জন্যে, এবং আমরা তার আশীর্বাদ ধন্য হয়ে আমরা বাড়ি ফিরে যাব এবং আগামী দিনগুলি যাতে আমরা সুখে, শান্তিতে এবং আনন্দের সাথে আমাদের জীবন অতিবাহিত করতে পারি, সে যাচনা করি আমাদের ইকরাশি গ্রামের প্রতিপালক সাধু জোসেফের কাছে এবং তার মধ্যস্থতা ঈশ্বরের কাছে। আপনাদের সবার জীবন সুন্দর হোক, এই কামনা।